রাতের তেলআবিব। রাস্তার জনসমাগম কমে গেছে। পিচ ঢালা কালো মসৃণ রাস্তা, পাশে সরকারি বিজলি বাতিগুলো আলো আঁধারের সৃষ্টি করেছে। বাতাস গায়ে লাগে না, কিন্তু কেমন যেন একটু ঠান্ডার আমেজ অনুভূত হয়। সাগর ভেজা বাতাসের স্বাদ এতে অনেকটা। এ বাতাসে নরম ঘুমের পরশ অনুভব করা যায়। এক অভিজাত আবাসিক এলাকা। কদাচিৎ দু একটি বাড়ির জানালা দিয়ে আলোর রেখা দেখা যাচ্ছে। এ এলাকার রাস্তায় লোকের চলাচল প্রায় নেই বললেই চলে। DB road. মাঝে মাঝে দু একটা গাড়ি চোখ ধাঁধিয়ে তীব্র গতিতে ছুটে চলে যাচ্ছে। ডিবি রোড থেকে একটা ছোট্ট রাস্তা বেরিয়ে কিছু দক্ষিণে গিয়ে শেষ হয়েছে। রাস্তাটি যেখানে শেষ হয়েছে সেখানে সুন্দর একটা দোতলা বাড়ি। দূরের কোনো একটা পেটা ঘড়িতে ঢং ঢং করে বারোটা বেজে গেল। ধীরে ধীরে একটা কালো রঙের গাড়ি অন্ধকারে দাঁড়ানো বাড়িটির গেটে এসে থামল। কালো পোশাকে দেহ ঢাকা এক ছায়ামূর্তি গাড়ি থেকে নেমে এলো। ঠক ঠক ঠক। বন্ধ জানালার শক্ত কপাটে ধীরে ধীরে তিনটি শব্দ হলো। ছায়ামূর্তিটি বাড়িটির সম্মুখের বাগানটি পেরিয়ে নিচের তলার একটি বন্ধ জানালার সামনে এসে দাঁড়িয়েছে। কিছুক্ষণ চুপচাপ। ছায়ামূর্তিটির তর্জনী আবার শব্দ করল বন্ধ জানালার গায়ে। ঠক ঠক ঠক। ধীরে ধীরে এবার জানালার একটা পাল্লা খুলে গেল। ভেতরে জমাট অন্ধকার। অন্ধকারের ভেতর থেকে একটি হাত বেরিয়ে এলো। ছায়ামূর্তিটি সে হাতে তুলে দিল ভাঁজ করা এক টুকরো কাগজ। সঙ্গে সঙ্গে জানালাটি আবার বন্ধ হয়ে গেল। জানালাটি বন্ধ করে দিয়েই কর্নেল মাহমুদ দোতলার ব্যালকনিতে উঠে এলো। আকাশ থেকে একটি বড় উল্কাপিণ্ড খসে পড়ল। মনে হলো উল্কাটি যেন সামনের বাইশতলা দালানটির ছাদের উপর এসে নামল। ব্যালকনি থেকে ডিবি রোডের মোড় পর্যন্ত দেখা যায়। মাহমুদ দেখল কালো গাড়িটি ছোট্ট রাস্তা পেরিয়ে ডিবি রোডে গিয়ে পড়ল। গাড়িটির পেছনের রক্তাভ আলো দুটো ক্রমে দৃষ্টির আড়ালে চলে গেল।
মাহমুদ সেদিক থেকে দৃষ্টি ফেরাতে গিয়েও পারল না। দেখল ছোট রাস্তা পেরিয়ে আরেকটি গাড়ি গিয়ে ডিবি রোডে পড়ল। চমকে উঠল মাহমুদ। বিদ্যুৎ খেলে গেল মনে মনে। তরতর করে সে নেমে এলো সিঁড়ি দিয়ে। গ্যারেজ থেকে গাড়ি বের করে খোলা দরজা দিয়ে ছুটে বেরিয়ে এলো। ডিবি রোডে যখন কর্নেল মাহমুদের গাড়ি বেরিয়ে এলো, তখনও দীর্ঘ পথের প্রান্তে অনুসরণকারী গাড়িটির পেছনের রক্তাভ আলো দেখা যাচ্ছে। কর্নেল মাহমুদের ছোট্ট গাড়িটি তীব্র গতিতে ছুটে চলল। সামনের অনুসরণকারী গাড়িটির স্পিড ছিল মাঝারি গোছের। অল্প সময়ের মধ্যেই কর্নেল মাহমুদের গাড়িটি অনুসরণকারী গাড়িটির দুশো গজের মধ্যে এসে পড়ল। কিছুক্ষণ চলার পর সামনের গাড়িটির স্পিড হঠাৎ বেড়ে গেল। কর্নেল মাহমুদও তার গাড়ির স্পিড বাড়িয়ে দিল। মাহমুদ বুঝতে পারল সামনের অনুসরণকারী গাড়িটি তাকে সন্দেহ করেছে। মাহমুদ ভেবে খুশি হলো যে গাড়িটি হয়তো এবার সামনের সাইমুমের গাড়িটির অনুসরণ পরিত্যাগ করে অন্য পথ ধরবে, কারণ দুদিক থেকে আক্রান্ত হওয়ার পরিস্থিতি সে সৃষ্টি হতে দেবে না। কিন্তু অল্পক্ষণেই ভুল ভেঙে গেল মাহমুদের। সে দেখল সমান গতিতে গাড়িটি সামনের গাড়িটির অনুসরণ করে যাচ্ছে। সামনের অনুসরণকারী গাড়ি থেকে মাহমুদের গাড়ির দূরত্ব কমপক্ষে দুইশো গজের মতো, আর সে গাড়ি থেকে তার সামনের গাড়িটির দূরত্ব কমপক্ষে একশত গজ। এ সময় গাড়ির রিয়ার ভিউয়ে চোখ পড়তেই চমকে উঠল মাহমুদ। দেখল পেছন থেকে পাশাপাশি জ্বলন্ত চোখের মতো দুটো অগ্নিপিণ্ড তার দিকে ছুটে আসছে। মুহূর্তে মাহমুদের কাছে বিষয়টা পরিষ্কার হয়ে গেল। বুঝতে পারল সামনের অনুসরণকারী মোসাদের গাড়িটি ওয়্যারলেসে চতুর্দিকে খবর পাঠিয়েছে। পেছনের মতো সামনে থেকেও হয়তো অনুরূপভাবে গাড়ি তাদের দিকে ছুটে আসছে। মুহূর্তে তার করণীয় ঠিক করে নিল কর্নেল মাহমুদ। দেখতে দেখতে গতি নির্দেশক গাড়ির কাঁটা পঞ্চাশ থেকে নব্বই গিয়ে পৌঁছালো। মোসাদের গাড়ি সাইমুমের যে গাড়িটি অনুসরণ করছিল তা একই গতিতে চলছিল। মাত্র কয়েক মিনিটের মধ্যেই তেল আবিবের সাইমুম প্রধান কর্নেল মাহমুদের গাড়ি মোসাদের গাড়িটির সমান্তরালে গিয়ে পৌঁছালো। দেরি করল না, মাত্র কয়েক সেকেন্ড। কর্নেল মাহমুদের গাড়ি থেকে একটি ডিম্বাকৃতি বস্তু তীব্র বেগে ছুটে গিয়ে মোসাদের গাড়িটিকে আঘাত করল। সঙ্গে সঙ্গে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ। ততক্ষণে কর্নেল মাহমুদের গাড়ি তার সহকর্মীটির গাড়ির সমান্তরালে গিয়ে পৌঁছালো। কর্নেল মাহমুদ একবার পেছনে ফিরে দেখল মোসাদের গাড়িটিতে আগুন জ্বলছে। পেছনের অনুসরণকারী গাড়িটিও তার পাশে এসে দাঁড়িয়েছে। কর্নেল মাহমুদের মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। কর্নেল মাহমুদ ও তার সহকর্মীর গাড়ি পাশাপাশি সমান গতিতে এগিয়ে চলেছে। সামনেই ভিক্টোরি স্কোয়ার। এখানে পশ্চিম দিক থেকে হাইকল এভিনিউ, উত্তর দিক থেকে গোলান রোড এবং পূর্ব থেকে ডিবি রোড এসে মিশেছে। হাইকল এভিনিউকে দক্ষিণ পার্শ্বে এবং গোলান রোডকে পূর্ব পার্শ্বে রেখে ইসরায়েলিরা এখানে গড়ে তুলেছে স্বাধীন ও সার্বভৌম ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার স্মারক স্তম্ভ।
স্মৃতিস্মারক কেন্দ্রটি স্মারক স্তম্ভ ছাড়াও আছে সুপরিকল্পিতভাবে সাজানো সুন্দর বাগান, বিশ্রামাগার, পাঠাগার এবং জাতীয় ইতিহাসের এক প্রদর্শনী কেন্দ্র। সর্বসাধারণের জন্য এ কেন্দ্রটি সর্বদা উন্মুক্ত থাকে। কর্নেল মাহমুদের গাড়ি ভিক্টোরি স্কোয়ারে পৌঁছার সঙ্গে সঙ্গে তার নজরে পড়ল পশ্চিম দিক থেকে চারটি অগ্নিগোলক ছুটে আসছে। উত্তর দিক থেকে গোলান রোডের দিকে তাকিয়েও একই দৃশ্য নজরে পড়ল কর্নেল মাহমুদের। কর্নেল মাহমুদ মুহূর্তের মধ্যে তার কর্তব্য স্থির করে নিল। গাড়ির ডান দিকের দরজা খুলে চলন্ত গাড়ি থেকে ছিটকে নেমে পড়ল সে। তারপর চোখের নিমিষে ভিক্টোরি স্কোয়ারের পাঁচিল টপকে সে ভেতরে ঢুকে পড়ল। কর্নেল মাহমুদের চালকহীন গাড়িটি প্রায় গজ পঞ্চাশেক দূরে গিয়ে এক লাইট পোস্টের সঙ্গে ধাক্কা খেয়ে উল্টে গেল। কিছু দূর গিয়ে কর্নেল মাহমুদের সহকর্মীর গাড়িটিও থেমে গেল। ইতোমধ্যে তিন দিক থেকে মোসাদের গাড়ি ভিক্টোরি স্কোয়ারে এসে পড়েছে। এ সময় গাঢ় কালো ধোঁয়ায় সামনের রাস্তাঘাট আচ্ছন্ন হয়ে গেল। মোসাদের লোকদের কাঁচকলা দেখিয়ে তার সহকর্মীও সরে পড়তে পেরেছে বলে কর্নেল মাহমুদ একটি স্বস্তির নিঃশ্বাস ফেলল। কর্নেল মাহমুদ ভিক্টোরি পার্কের আরও অভ্যন্তরে ঢুকে গেল। সে জানত মোসাদের লোকেরা কিছুক্ষণের মধ্যেই গোটা ভিক্টোরি পার্ক চষে ফেলবে, তার আগেই পার্ক থেকে সরে পড়তে হবে। কর্নেল মাহমুদ সুইমিং পুলের পাশ দিয়ে উত্তর দিকে এগোচ্ছিল। এমন সময় পাশের বিশ্রামাগার থেকে ধস্তাধস্তি, তারপর নারী কণ্ঠের চাপা চিৎকার শুনতে পেল সে। দ্রুত সে ওদিকে এগোল। দেখতে পেল একটি নগ্নপ্রায় নারী দেহের উপর একটি লোক চেপে বসেছে। নারীটি মুক্তি পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু তার সব চেষ্টাই ব্যর্থ হচ্ছে। কর্নেল মাহমুদ কক্ষে প্রবেশ করল। পায়ের শব্দ পেয়েই লোকটি উঠে দাঁড়িয়েছে। কর্নেল মাহমুদের দিকে নিবদ্ধ চোখ দুটো তার হিংস্রতায় জ্বলছে। কর্নেল মাহমুদকে লক্ষ্য করে সে বলল, বেরিয়ে যা কুকুর, নইলে। উত্তেজনা সে কথা শেষ করতে পারল না। মাহমুদ এক নিমিষে লোকটির আপাদমস্তক পর্যবেক্ষণ করে বুঝল লোকটি তৃতীয় কোনো অমানুষ। সে শান্ত কণ্ঠে বলল, বেরিয়ে যাব, কিন্তু তোমাকে নিয়ে। লোকটি পকেটে হাত দিতে যাচ্ছিল। মাহমুদ এর অর্থ বোঝে। সে এক লাফে লোকটির নিকটবর্তী হল। লোকটি পকেট থেকে হাত বের করার আগেই মাহমুদের প্রচণ্ড এক লাথি গিয়ে তার তলপেটে পড়ল। কোথ করে একটি শব্দ বেরোল লোকটির মুখ থেকে। তার সঙ্গে গোটা দেহটি তার সামনের দিকে বেঁকে গেল। পরমুহূর্তে আরেকটি প্রচণ্ড ঘুষি গিয়ে পড়ল লোকটির চোয়ালে। এবার নিঃশব্দে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল মাটিতে। কর্নেল মাহমুদ এতক্ষণ ধরে প্রথমবারের মতো মেয়েটির মুখের দিকে তাকালো। মেয়েটি ইতোমধ্যে পোশাক ঠিক করে নিয়েছে। অবিন্যস্ত স্বর্ণাভ চুল কপালের একাংশ ঢেকে রেখেছে। নীল চোখ দুটো থেকে আতঙ্কের ঘোর তখনও কাটেনি। ইহুদিদের স্বভাবজাত উন্নত নাসিকার নিচে পাতলা রক্তাভ ঠোঁট দুটো তার কাঁপছে। প্রায় সাড়ে পাঁচ ফুট লম্বা শ্বেত স্বর্ণাভ মেয়েটি অদ্ভুত সুন্দরী।
মাহমুদ কিছু বলতে যাচ্ছিল, কিন্তু বাইরে পদশব্দ শুনে সে থেমে গেল। পকেট থেকে রিভলভার বের করে সে দ্রুত দরজার আড়ালে সরে গেল এবং ইঙ্গিতে সে মেয়েটিকে বসে পড়তে বলল। দরজার ফাঁক দিয়ে মাহমুদ দেখল দুজন লোক ঘরের কিছু দূর সামনে দিয়ে সুইমিং পুলের পূর্ব পাশ দিয়ে ঘুরে আবার দক্ষিণ দিকে চলে গেল। মাহমুদ মনে মনে হাসল। সাইমুমের লোক যে ভিক্টোরি পার্কের বিশ্রামাগারে আশ্রয় নিয়ে মোসাদের লোকের হাতে পড়ার মতো বোকামি করবে না, ইসরায়েলি গোয়েন্দাদের এই স্বাভাবিক বিশ্বাসই তাকে আজ এক অঘটন থেকে বাঁচালো। কর্নেল মাহমুদ ফিরে দাঁড়িয়ে মেয়েটিকে বলল, দেখুন, আমি একটা অ্যাক্সিডেন্ট করেছি, পুলিশের লোক আমার পিছু নিয়েছে, আমাকে এখনই সরে পড়তে হবে, আপনি পুলিশের সাহায্যে বাড়ি ফিরতে পারেন। বলে মাহমুদ বাইরের দিকে পা বাড়াতে যাচ্ছিল। মেয়েটি ডাকল, শুনুন। মাহমুদ ফিরে দাঁড়ালো। মেয়েটি বলল, বাগানে আমার গাড়ি আছে, চলুন গাড়িতে যাবেন। মাহমুদ বলল, এখন এখান থেকে গাড়িতে যাওয়া আমার পক্ষে নিরাপদ নয়। তাহলে আমাকে পৌঁছে না দিয়ে আপনি যেতে পারেন কেমন করে? গাড়ি নিয়ে যাবেন, কোনো বিপদ আপদ আপনার হবে না। কোনো বিপদের ভয় না করেই তো হোটেল থেকে বাড়ির পথে বেরিয়েছিলাম, কিন্তু বিপদ তো হলো। একটু থেমে মেয়েটি বলল, আমার সঙ্গে গাড়িতে চলুন, আমি নিশ্চিত আশ্বাস দিতে পারি পুলিশের লোক আমার গাড়ি সার্চ করবে না। দুজন ঘর থেকে বেরোল। বাগানের এক অন্ধকার কোণে রাখা গাড়ি নিয়ে তারা খোলা গেট দিয়ে রাস্তায় নেমে পড়ল। গাড়ি পূর্ণ গতিতে গোলান রোড ধরে উত্তর দিকে এগিয়ে চলল। দুজনেই চুপচাপ। মাহমুদ তখন অন্য চিন্তা করছে। তাকে দেওয়া চিরকুটটি সে এখনো পড়তে পারেনি। তাতে জরুরি কোনো নির্দেশ থাকলে গুরুত্বপূর্ণ সময় নষ্ট হয়ে যাচ্ছে। গাড়ি চালানোর ফাঁকে মেয়েটি ইতোমধ্যে কয়েকবার মাহমুদের দিকে তাকিয়েছে। সুন্দর শান্ত দর্শন লোকটির অদ্ভুত বলিষ্ঠ গড়ন। ওই শান্ত দর্শন দেহে যে অবিশ্বাস্য রকমের সাহস ও বিদ্যুৎ গতি রয়েছে তা সে নিজ চোখে দেখেছে। চোখ মুখ থেকে প্রতিভা তার যেন ঠিকরে পড়ছে। সবচেয়ে আশ্চর্য মাহমুদের নির্ভর ভাব। নির্জন রাজপথের উপর দিয়ে তীর বেগে গাড়ি এগিয়ে যাচ্ছে। সামনে একটি মোড়। গাড়ি থামানোর লাল সংকেত জ্বলে উঠল। সাদা পোশাকধারী পুলিশ হাত উঁচু করে দাঁড়িয়েছে। গাড়ি তার পাশে গিয়ে দাঁড়ালো। মেয়েটি গাড়ি থেকে মুখ বের করল। মেয়েটি কিছু বলার আগেই পুলিশ স্যালুট দিয়ে গাড়ির সামনে থেকে সরে দাঁড়ালো। গাড়ি আবার ছুটে চলল। মেয়েটি এবার মুখে একটু হাসি টেনে কর্নেল মাহমুদের দিকে চেয়ে বলল, কেমন, ভয় পাননি তো?
মাহমুদ বুঝল মেয়েটি সরকারি মহলে শুধু সুপরিচিতই নয়, সম্মানিত। উত্তরে বলল, বেকায়দায় পড়লে ভয় না পায় কে? মাহমুদ আবার চুপচাপ। গাড়ির বাইরে আলো আধারের খেলা। নির্জন রাস্তায় নির্জন রাতের নিঃশব্দ পরিবেশের মধ্যে মৃদু স্পন্দন তুলে এগিয়ে চলেছে গাড়ি। মেয়েটি স্টিয়ারিং হুইলে হাত রেখে সামনে তাকিয়ে আছে। মনে তার চিন্তার ঝড়। পাশে বসা এই লোকটি কে? টাকা, প্রশংসা ও সুন্দরী নারীদের প্রতি লোভ মানুষের চিরন্তন। এ লোকটি কি সবকিছুর ঊর্ধ্বে? এতক্ষণের মধ্যে লোকটি তার পরিচয়, এমনকি নামটি পর্যন্ত জিজ্ঞেস করেনি। ডেভিড বেনগুরিয়ানের সুন্দরী মেয়ে অ্যামিলিয়া কোনো যুবকের মনে আগ্রহ সৃষ্টি করতে পারে না, এমন কথা অবিশ্বাস্য। শুনেছি অর্থ, সুনাম ও নারীদেহের মোহ যে কাটিয়ে উঠতে পারে সে লোক অতিমানব। মেয়েটি আবার মাহমুদের দিকে তাকায়। সেই প্রশান্ত মুখ, সামনে প্রসারিত সেই অচঞ্চল দৃষ্টি। গাড়ি এসে এক বিরাট প্রাসাদ তুল্য বাড়ির ফটকে দাঁড়ালো। বাড়ি দেখে মাহমুদ চমকে উঠল। এ যে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এবং ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার অন্যতম কর্ণধার ডেভিড বেনগুরিয়ানের বাড়ি। মেয়েটি সম্পর্কে মাহমুদের মনে নতুন আগ্রহের সৃষ্টি হল। মুহূর্তের জন্য মেয়েটির দিকে মাহমুদ তার চোখ দুটো তুলে ধরল। মেয়েটি কি তাহলে ডেভিড বেনগুরিয়ানের কেউ? সরকারি মহলে সম্মানিত হওয়ার কারণ তাহলে কি এটি? মাহমুদকে তাকাতে দেখে মেয়েটি বলল, বাড়ি এসে গেছি। বাড়ির ফটক খুলে গেল। মাহমুদ কিছু বলার আগেই গাড়ি ছুটে গিয়ে বারান্দায় দাঁড়ালো। মেয়েটি গাড়ি থেকে নেমেই গাড়ির পাশ ঘুরে এসে দরজা খুলে দিল। মাহমুদ গাড়ি থেকে বেরিয়ে মেয়েটির দিকে আরেক পলক তাকিয়ে মুখে একটু হাসি ফুটিয়ে বলল, এবার আসি। মাহমুদ যাওয়ার উদ্যোগ করতেই মেয়েটি পথ আগলে দাঁড়িয়ে বলল, দয়া করে একটু বসবেন, অন্তত এক কাপ চা খাবেন, চলুন। আমার জরুরি কাজ আছে, ক্ষমা করুন আমাকে, বলল মাহমুদ। মেয়েটি এক মুহূর্ত থামল, তারপর ধীর গম্ভীর কণ্ঠে বলল, আপনি যে উপকার আমার করেছেন সে ঋণ অপরিশোধ্য। কৃতজ্ঞতা প্রকাশের। মাহমুদ বাধা দিয়ে বলল, মানুষের প্রতি মানুষের যে দায়িত্ব তার বেশি কিছু আমি করিনি। বলেই মাহমুদ গেটের দিকে পা বাড়ালো। শুনুন, আপনার পরিচয় দয়া করে কি বলবেন? মেয়েটির কণ্ঠে এবার অনুনয়ের সুর। মাহমুদ ফিরে দাঁড়িয়ে একটু হেসে বলল, আমরা সামান্য ব্যক্তি, দেওয়ার মতো কোনো পরিচয় আমাদের নেই। তবে বেঁচে থাকলে দেখা হবে, এখন আসি।
ডেভিড বেনগুরিয়ানের গেট পেরোনোর আগেই মাহমুদ একবার ঘড়ির দিকে তাকালো। রাত একটা। মাহমুদের মন আনচান করে উঠল। কিছুক্ষণ আগের পাওয়া চিঠিটি তার এখনও পড়া হয়নি। জরুরি কোনো সংবাদ বা নির্দেশ তাতে থাকতে পারে। চলতে চলতেই মাহমুদ বাম পকেট থেকে চিঠিটি বের করে একবার তাতে চোখ বোলালো। সাইমুমের সাংকেতিক অক্ষরে লেখা, আগামী সতেরো তারিখে ওসেয়ান কিং জাহাজে ইসরায়েলের জন্য ইউরেনিয়াম, হেভি ওয়াটার ও অন্যান্য আণবিক গবেষণার বহু মূল্যবান মাল মশলা আসছে। জাহাজটি রাত নয়টায় জাফা বন্দরে ভিড়বে। রাত এগারোটায় জাহাজে প্রীতিভোজের অনুষ্ঠান। চিঠি পড়ে মাহমুদ মনে মনে তারিখ গুনল। আজ পনেরো তারিখ, হাতে সময় মাত্র দুদিন। মাহমুদ গেটে আসতেই গেটম্যান গেট খুলে দিয়ে স্যালুট করে দাঁড়ালো।